একটা গোতা নুতি খাই সে, খাইয়ে দিতে হয় এত বড় ছেলেকে। নাও দেখো, খাও। এত বড় ছেলেকে খাইয়ে দিতে হয়। ওই দেখো মুখ দিয়ে ফেললা দেয়। আমি তো মুখে দিয়ে দিচ্ছিলাম, নে। ইচ্ছা নেই, ইচ্ছা নেই, আর খাবে না। কি বদমাস। নে নে, দেখো দেখো, সবাই দেখছে, সবাই দেখছে। র্যাঞ্চো রুটি একটা গোটা খেতে পারে না, পারে না, পারে না। এই খাচ্ছে, এই খাচ্ছে। তুমি তো গোটা রুটি খেতে পারো না। দেখো এখানে কাকা আর ভাইজির খেলা হচ্ছে। ভাইজি জানলায়, কাকা দৌড়ে দৌড়ে আসছে। তাড়াতাড়ি খাও। না আর একটুখানি আছে রুটি। মতু সতু হতে হবে তো। ওই যে ওই যে ওই যে ওই যে, ওই বাবা শক্ত হয়ে গেছে হাওয়াতে রুটি। মা তো রুটি বানাতে পারে না, কি করব বলো আর। নাও নাও, আর একটুখানি আছে এটা, আর দু আর এক টুকরো রয়েছে। দেখো বিছনায় ফেলে রেখে দিয়েছে। এই যে ভাইজি, ওই যে কাকা জানলায় লেজ নাড়াচ্ছে। লাকি মোনাই পাত্তাই দেবে না এখন, ভিডিও করছি না। না আর একটুখানি বাকি আছে, খাও। আর একটা খাবে? আর একটা রুটি দেবো? তলটা নিচে পড়েছে। আর একটা রুটি খাবা? আর একটা রুটি খাবা? হ্যাঁ কি না বলো? তাকায় থাকে এক দৃষ্টিতে। সুন্দরী রানী আমার, সুন্দরী রানী, জল খেয়ে আসো। পাপা আমার পাপা আমার পাপা, সুন্দরী আমার, আমার সুন্দরী কই? সুন্দরী এত নুতি খেয়েছে, মহান কাজ করে দিছে আমাকে আমার ছেলে।
মাল্টি ট্যালেন্ট আমার ছেলে। বল বাবা আমার রুটি খেয়ে জোর বেড়ে গেছে। Multi talented. Rancho, বাপ বেটা মেলে চাদর ছিঁড়িস, চাদরটা ছিঁড়ে যাবে। কি রে, আর ট্যালেন্টেড গিরি দেখাতে হবে না। এটা পোকা গো পেটের এখানটায়।
হুম, পোকা।